হাই এভরিওয়ান, আজকে হলো কালী পুজোর তৃতীয় দিন, মানে ভাইফোঁটার আগের দিন। আর আজকে আমি লোকাল ঠাকুরগুলো দেখতে বেরিয়েছিলাম। প্রথমেই এটা আমাদের বাড়ির পাশেই, আর এটার যে কালার কম্বিনেশনটা, লাইটিংটা আমার খুবই ভালো লেগেছে। পার্পল আর গোল্ডেনের লাইটিং, যেটা খুবই সুন্দর লাগছিল। এই ফ্লাওয়ারটাও খুব ভালো লাগছিল লাইটিংটা। আর যদিও এটা রোটেট করছিল না, তাও ভালো লাগছিল। পুরো ডেকোরেশনটা আমার খুব সুন্দর লেগেছে। সাধারণত নর্মাল যে গোল্ডেন কালারটা হয় ওটা একটু একটু বোরিং লাগে মাঝে মাঝে, বাট গোল্ডেন আর পার্পলের যে কম্বিনেশনটা খুব ভালো লাগে। আর এই যে মন্দিরটা আছে, এই মন্দিরে কালী ঠাকুর সারা বছর থাকে। আর আমি প্রায়ই এসে, মানে গত বছর তো খুবই আসতাম, এসে মায়ের কাছে প্রার্থনা করে যাই। দেন আরেকটা ঠাকুর দেখতে গেছিলাম, আর এটাতে তো পুরো দুর্গাপুজোর মতো লাইটিং হয়েছে। লাইটিংটা খুবই সুন্দর ছিল। আর এখানে ডেকোরেশনটা যেটা ছিল, মানে এই যে ফ্লাওয়ারের ডেকোরেশনটা যেটা রোটেট হচ্ছিল লাইটিং, এটা তো আমার খুবই ভালো লাগে। আমার লাইটিং খুবই ভালো লাগে। আর যদি সেটা এরকম ডেকোরেট মানে রোটেট হয় তো আরও ভালো লাগে। আর এই কম্বিনেশনটা পার্পল আর সিলভারের খুবই ভালো লাগছিল। এই যে এখানে রাক্ষসটা করে এই কালী পুজোর প্যান্ডেলটা, তো আগে আমরা এখানেই থাকতাম, আর তখন তো রোজই দেখতাম। তো এখানে যে রাক্ষসটা নেমে আসে ভয় দেখায়, সেটা তো দেখতে খুবই ভালো লাগে। আর সমস্ত বাচ্চারাই কেঁদে ওঠে। এটা ছোটোবেলা থেকেই দেখে আসছি। ছোটোবেলা আমি একটু একটু ভয় পেতাম, খুব একটা নয়, বাট এখনও অনেক বাচ্চারাই জোরে কেঁদে ওঠে, আর এটা খুব ভালো লাগে। তো এখানে একটা রাক্ষস হয়েছিল, আর একটু যাওয়ার পর আরেকটা রাক্ষস হয়েছিল। যেহেতু আগে আমরা মানে 2022 অবধি আমরা এখানেই ছিলাম, তো তখন তো দুবেলা দেখতাম। মাঝখানে কর্পোরেটে কাজ করার জন্য আমি অনেক বছরই একটু মিস করে গেছি, আর তো সেই জন্য মানে একটা রাক্ষস দেখেছি আর একটা রাক্ষস দেখা হয়নি। তো দেন তারপরে আমরা প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর বেশ ভালোই লাগছিল। আজকে একটু ভিড়টা কম ছিল, কারণ কালী পুজোর তৃতীয় দিন। অন্যান্য দিন হলে খুবই ভিড় পড়ে, লাইন আটকায়, তো সেটা আজকে ছিল না, যেটা খুব ভালো লাগছিল। আর ঠাকুর দেখতে তো মানে ঠাকুরটা তো একদম অন্য রকমেরই হয়। আগে তো আমরা এখানেই থাকতাম, তো সকাল বিকেল দুপুর রাত্রি যখনই বাড়ি থেকে বেরোতাম, মানে কোচিং যাওয়া স্কুল যাওয়া, তো তখনই আমি ঠাকুরটা দেখতাম, দিনের বেলাও রাতের বেলাও। আর এখন তো অনেক দূর থেকে আসতে হয়, তো অনেকটা কষ্ট করেই আসতে হয়। তো এসে আজকে দেখেছি ফাইনালি। আর তো মায়ের মূর্তিটা তো খুবই সুন্দর, আর ডেকোরেশনটাও খুবই ভালো লাগে। দেন ওখান থেকে বেরিয়ে এই পাশের ঠাকুরটা দেখতে গেছিলাম। আর এই পাশের ঠাকুরটা তো ছোটোবেলা থেকেই দেখি এটাও, বাট এটার প্যান্ডেলটা আগে খুব বড় হতো কয়েক বছর আগেও, কিন্তু এখন দিন দিন প্যান্ডেলটা ছোট হয়ে আসছে। আর ছোটোবেলায় অনেকবার স্কুলে বন্ধুদের সাথেও দেখেছি লাইন দিয়ে। তো আগে লাইন পড়তো, মানে এতটাই ভিড় হতো। যদিও আজকে তৃতীয় দিন ছিল। আর আগে অনেক হন্টেড মানে জ্যান্ত ভূতও করতো, যেটা এখন করে না। তো সেই জন্য তো ভালো লাগছিল দেখতে। আর দেন তারপরে ঝালমুড়ি খাচ্ছিলাম। এখানেও আমি অনেক বছর ধরেই ঝালমুড়ি খাচ্ছি, প্রায় 15 বছর, এই 10 বছর তো হয়েই যাবে। বাট এখন এখানে থাকি না বলে খুব একটা খাওয়া হয় না, বছরে এক দুবার। আর এখানে কালারিংটা খুব ভালো হয়েছিল, লাইটিংটা পুরো গোল্ডেন কালার, তো আলাদা রকমের লাগছিল। দেন আমি একটা মেলায় যাচ্ছিলাম, মানে ওই মেলাটা আগের দিন গেছিলাম, বাট সেদিনকে খুব ভিড় ছিল বলে স্টলগুলোতে ঢুকতে পারিনি। তো আজকে গেছিলাম, কিন্তু আজকেও আমার হাতে এত জিনিস ছিল যে আমি একটুও ভিডিও করতে পারিনি। তো কী কী কিনেছি সেটার ভিডিও আমি আলাদা করে শর্টসে আপলোড করব। অ্যান্ড then আজকে এখানে সমস্ত প্রসেশন বেরিয়ে গেছে, মানে অনেক কালী ঠাকুর, ম্যাক্সিমাম কালী ঠাকুর আজকেই বিসর্জন চলে যাচ্ছে। তো এখানে প্রচুর প্রচুর প্রসেশন বেরিয়ে গেছে, প্রায় বাড়ি আসাই যাচ্ছে না। আর এই সুন্দর ডান্সগুলো তো দেখতে খুবই ভালো লাগছিল প্রসেশনের। এটাই আমাদের এখানে মানে সমস্ত লোকেরা বেরিয়ে পড়ে, আর বেরিয়ে এখানে ডান্স মানে যে প্রসেশনটা হয়, এক একটা আর্ট যেরম কালচার এবং আর্ট তুলে ধরা হয় এক একটা ডান্স ফর্মের বা এক একটা যে ব্যান্ড পার্টির ফর্মে, যে মিউজিক ফর্মে, তো সেটা খুবই ভালো লাগে। যদিও আমি চেষ্টা করেছি একটু একটু দেখাবার, কারণ মিউজিকের কপিরাইট এসে যায়, তো ভিডিওটা ব্লকড হয়ে যায়, তখন আপলোড করার পরেও কোনো ব্লকড হয়ে যায়, তো সেই জন্য খুব প্রবলেম হয়ে যায়। আর এখানে ব্রতচারী ডান্স হচ্ছিলো, তো ব্রতচারী ডান্সটাও খুব ভালো লাগে। আর এখানে তারপরে ঘোড়ার গাড়ি করে এখানে সাঁওতাল ডান্সও হচ্ছিল। তো আমাদের এখানে প্রচুর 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 হয় প্রসেশন, তো দেখতে দেখার এটাই আলাদা। আর এখানে যে মিউজিকটা, এই ডান্স ফর্মটা আমার খুব ভালো লাগছিল, মিউজিকটা অ্যাকচুয়ালি। আর আজকে তো এখানে ঠাকুর বিসর্জন হচ্ছিলো। আর এখানে কয়েকজন মানে যে জন্তু জানোয়ারের কভার পরে এ করছিল। আর এখানে ঠাকুরটা বিসর্জন হচ্ছিলো। তো এই ঠাকুরটা বিকেলবেলা থেকেই বেরিয়ে গেছে, বাট ফাইনালি এখানে এসে পৌঁছেছে। ডেকোরেশনটা মালা দিয়ে এত সুন্দর, মালা সাজটা খুব ভালো, মানে গোটা লরিটাকেই খুব সুন্দর সাজানো হয়েছে। আর এটা ছিল মায়ের মূর্তি, যেটা খুবই ভালো লাগছিল। দেন বাড়িতে আসার পরে আবার আমি প্রসেশন দেখতে শুরু করে দিয়েছিলাম। তো এখানে পরপর প্রসেশন হচ্ছিল। তো এটা এখানে মানে একটা অন্যরকম ডিজাইন এ লাগছিল, তো এটাও খুব ভালো লাগছিল দেখতে, আলাদা রকম লাগছিল এই ব্যান্ডের এটা। আর এটা ছিল তো মনে হয় আমাদের এখানে আরেকটা এতে, তো একটু একটু দেখছিলাম, ভালো লাগছিল খুবই এটা। এটা তো বাড়িতে এসে আমার আজকে খুবই পা ব্যথা করছিল, আমি সমস্ত ঠাকুর হেঁটে হেঁটে দেখেছিলাম। আর আসার সময়তেই একবার টোটো নিয়েছিলাম, বাট এই সমস্ত প্রসেশন বেরিয়ে যাওয়ায় টোটো বেশি দূর আসতে পারিনি, গলি গলি দিয়ে যতটা আসা যায় ততটাই এসেছিলো। আর তারপরে আবার টোটোটা নামিয়ে দিয়েছিল আমাদের, তো আমি হেঁটে হেঁটেই এসেছিলাম। তো এইখানে আমি ঠাকুর মানে তো এখন বাড়ি খুব ব্যথা করছিল, কোনো মাঝে চেয়ারে বসে আমি প্রসেশনগুলো দেখছিলাম, আর খুবই ভালো লাগছিল প্রসেশনগুলো দেখতে। এগুলো তোমাদেরও খুব ভালো লাগবে। এগুলো এক একজন এক এক রকম ডিজাইনে, মানে এক এক রকম ফর্মে করে, তো খুবই ভালো লাগে। আর আজকে এখানে যে মেলাটার কথা বলছিলাম ওটা ছিল শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের মেলা। তো ওটা এই রোববার অবধি থাকবে। তো ওটা শিবপুর বেলতলা মাঠেই বসেছে। তো শিবপুর বেলতলা স্পোর্টিং ক্লাবের এই ঠাকুরটা ছিল। এটা খুবই বড় হয় ঠাকুরটা, কালী ঠাকুরটা। তো এইটাই, তো ঠাকুরটা খুব ভালো লাগছিল দেখতে, মানে ঠাকুরটাকে তো দেখেইছি, আরতিও দেখেছি, পুজোও দেখেছি, আর এখন ফাইনালি বিসর্জনও দেখছিলাম। মনটা একটু একটু খারাপ লাগছিল, কারণ এটা দেখার জন্য আবার এক বছর অপেক্ষা করতে হবে। আর ততদিনে আমি আবার হয়তো কর্পোরেটে জয়েন করে যাবো, তো আমি এটা নাও দেখতে পেতে পারি যদি আমার নাইট শিফট থাকে। তো সেই জন্য আমি খুব দুঃখও পাচ্ছিলাম। আর আমাদের এখানে একটা বিসর্জনেতে ফ্লাই আপ জিরা বলে একটা এটা দিচ্ছিল, এটা খেতে খুবই ভালো ছিল, এটা সবাইকেই দেওয়া হচ্ছিলো। তো এটা নিয়ে এসেছিলাম বাড়িতে আর সবাই মিলে খেয়েছিলাম, খুব টেস্টি ছিল। তো এটাই ছিল ব্লগ।